আসসালামু আলাইকুম, আমি আরবি Cooking by RB kitchen চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল আমসত্ত্বটা একদিনই তৈরি করা যাবে আর বানানোও খুব সহজ। এখন যেহেতু আমের সিজন, সেই সাথে বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, সেই সাথে প্রচণ্ড রোদও আছে, তাই একদিনে বানিয়ে নিতে পারেন এই আমসত্ত্বটা। টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে, তাই এই সিজনে বেশি করে তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। যেহেতু প্রচণ্ড রোদ, তাই এখনই পারফেক্ট সময় এই আমসত্ত্বটা বানিয়ে নেওয়ার। এই আমসত্ত্বটা বানানোর জন্য লাগবে কাঁচা আম। আমি এখানে 1 কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি। আপনি চাইলে বেশি পরিমাণে বানাতে চাইলে বেশি পরিমাণে আম নিতে পারেন। এখন এই কাঁচা আমগুলোকে একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখন এই আমগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই সিজনটা হচ্ছে আমসত্ত্ব বানানোর একদম পারফেক্ট সময়, কারণ আমের আটিটা এখনও শক্ত হয়নি। আমগুলো যেহেতু প্রথমে ধুয়ে নিয়েছি, তাই এ পর্যায়ে আমগুলোকে আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। আমগুলো টুকরো করা হয়ে গিয়েছে। আমগুলো কেটে নেওয়ার পর সবগুলো আমের টুকরো একটা প্যানে নিয়ে নিচ্ছি। আর আমগুলো ভালো মতো সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেন আমের টুকরোগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নেওয়া যায়। আমের টুকরোগুলো যেন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় সেজন্য হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এত করে আমগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন এ পর্যায়ে আম সেদ্ধ করার সময় লবণটা দেওয়ার। পানির পরিমাণটা এভাবেই দিতে হবে। আমগুলো সিদ্ধ হবে ঠিকই, তবে একেবারে শুকিয়ে যাবে না। আর পানির পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমের যে পানির পরিমাণটা বেশি হবে না। কাঁচা আম সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তারপরও আমসত্ত্বটা বানানোর জন্য আমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি 15 মিনিটের মতো আমগুলো সিদ্ধ করে নিয়েছি। আমগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে যেন চাপ দেওয়ার সাথে সাথে আমগুলো গলে যায়। আর আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমের যে বড় টুকরোগুলো ছিল তা কিন্তু একেবারে গলে গিয়েছে। এবার চুলাটাকে বন্ধ করে দিয়েছি আর আমগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমের মিশ্রণটাকে 5 মিনিটের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে আমের মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি।
আমসত্ত্বের জন্য আমটাকে সিদ্ধ করে নেওয়ার পর অবশ্যই আমটাকে ছেঁকে নিতে হবে। এতে আমের মধ্যে থাকা আঁশ অথবা আমের বীজের যে শক্ত একটা অংশ থাকে সেটাকে ছেঁকে ফেলে দিতে হবে। আমসত্ত্বগুলো ছাঁকা হয়ে গেছে আর ছেঁকে নেওয়ার পর স্মুথ একটা আমের পিউরি পেয়েছি। এবার আমসত্ত্ব বানানোর জন্য আমের পিউরিটাকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন আমের পিউরিটা অনেক স্মুথ আর ঘনও হয়েছে। আপনারাও চেষ্টা করবেন এরকম একটা স্মুথ আর ঘন একটা পিউরি বানানোর জন্য। আমের পিউরিটা যদি বেশি পাতলা হতো তাহলে আবারও অনেকটা সময় নিয়ে জাল করে ঘন করতে হতো। এখন এই আমের পিউরিটার মধ্যে 1 কাপের চেয়ে একটু কম, অর্থাৎ 1 কাপ থেকে 2 টেবিল চামচ কম চিনি দিয়েছি। এখন এই চিনিটাকে দিয়ে আমের পিউরিটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাঁচা আম যেহেতু অনেক টক থাকে, আমসত্ত্বের মধ্যে আপনি কতটুকু মিষ্টি রাখবেন সেটা বুঝে আপনি আপনার পছন্দ মতো চিনি দিয়ে দিবেন। 1 মিনিটের মতো জাল করে নেওয়ার পর চিনিটা ভালো মতো গলে গিয়েছে আর মিশ্রণটাও ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। আম সিদ্ধ করার সময় কিন্তু আমি হাফ চা চামচ লবণ দিয়েছিলাম, সব মিলিয়ে এখানে আমি 1 চা চামচ লবণ দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ। এবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোর সঙ্গে আমের পিউরিটা মিশিয়ে নেওয়ার পর আমসত্ত্বটা দেখতে যেন একটু গ্রিন কালার হয় সেজন্য ফুড কালার দিয়ে দিচ্ছি 3-4 ফোঁটার মতো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, তবে ফুড কালারটা দিলে কাঁচা আমের মতো দেখতে লাগবে আর দেখতেও বেশ আকর্ষণীয় লাগবে। আমি যে ভাজা জিরা গুঁড়াটা ইউজ করেছি সেখানে চা চামচের 3 ভাগের 1 ভাগ জিরা নিয়েছি আর ছোট একটা এলাচ, এই দুটো হালকা আঁচে টেলে তারপর গুঁড়ো করে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়ার সঙ্গে একটা এলাচ দেওয়ার জন্য, তাতে আমসত্ত্ব থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমসত্ত্বটা যেহেতু ঝাল মিষ্টি টক বানাচ্ছি সেজন্য চিলি ফ্লেক্স দিয়েছি। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে এটা বাদ দিয়ে শুধু টক মিষ্টি বানিয়ে নিতে পারেন। চিলি ফ্লেক্স দেওয়ার পর আমের মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এই মিশ্রণটা আমসত্ত্ব বানানোর জন্য পুরোপুরি রেডি। এখন এই মিশ্রণটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আমসত্ত্বটা রোদে শুকানোর জন্য আমি এরকম স্টিলের প্লেটে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমের মিশ্রণটাকে এই প্লেটে নিয়ে নিচ্ছি। আমসত্ত্বটাকে বেশি পাতলা অথবা ভারী করব না, মাঝামাঝিতে রাখবো, তাই এখানে বেশি পরিমাণে আমের মিশ্রণ দেওয়া যাবে না। আমের মিশ্রণটা দেওয়ার পর প্লেটটাকে ধরে এইভাবে চারপাশের দিকে ছড়িয়ে কিছুটা পাতলা করে নিচ্ছি। একই রকমভাবে আমি অন্য আরেকটা প্লেটেও নিয়ে নিয়েছি। আপনি চাইলে ছাদে অথবা বারান্দায় দিয়ে শুকিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমসত্ত্বটা কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। যেহেতু আমি আমসত্ত্বটাকে পাতলা রেখেছি তাই একদিনের রোদে আমসত্ত্বটা শুকিয়ে গেছে। প্লেটের মধ্যে তেল দেওয়ার কারণে আমসত্ত্বটা ধরে টান দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে উঠে আসছে।
আপনারা যদি মোটা করে বানাতে চান তাহলে আরও একদিনের রোদে শুকিয়ে নিতে পারেন। আমসত্ত্বটা বানানোর জন্য এই সময়টা একদমই পারফেক্ট সময়, চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন। আমসত্ত্বটাকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে ম্যাঙ্গো বারের মতো কেটে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে, শেয়ার করে, কমেন্ট করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে তা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। অলরেডি এই কাজগুলো যারা সম্পূর্ণ করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।